আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল এসএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, পরীক্ষা কিন্তু তোমাদের অতি নিকটে চলে আসতেছে। তোমাদের অনেকেই কিন্তু টেস্ট পরীক্ষা প্রায় শেষের দিকে, মাঝামাঝি সময় টেস্ট পরীক্ষা, আবার অনেকের টেস্ট পরীক্ষা এখনো শুরু হয়নি। কার কার টেস্ট পরীক্ষা শুরু হয়েছে এবং হয়নি কমেন্ট করে জানিয়ে দিও। সো আজকের এই ভিডিওতে কথা বলবো তোমাদের বেশ কিছু স্ট্র্যাটেজি নিয়ে, লেখাপড়া করার স্ট্র্যাটেজি, অথবা তোমাদের যে বিগত বছরে যারা ফেল করেছে তারা কি জন্য ফেল করেছে এবং 2025 সালে যারা ফেল করেছে তারা কেন ফেল করেছে এবং 2025 সালে যে এইচএসসি রেজাল্ট দিল তাদের কি কি করণীয় বা কি কি কাজের জন্য তারা ফেল করেছে, সে সকল কিছু আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। কেন জানিয়ে দেবো? কারণ তোমাদের এখান থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার। বিগত যে পরীক্ষা হয়েছে তারপর থেকে 2025 সালের পর থেকে কিন্তু সেই পরীক্ষাটা আর থাকছে না, সেই নিয়ম নীতিগুলো কিন্তু থাকছে না। অবশ্যই তোমরা যেহেতু 26 সাল 2025 সালের পরে এই বিষয়গুলো তোমাদের জানা অত্যন্ত জরুরি। কারণ এবার 2025 সালে যে পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, এসএসসি হোক, এইচএসসি হোক, আলিম, দাখিল, এত পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে যা বিগত 20 বছরের রেকর্ড ভেঙেছে। 2025 সালে এত পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে। কেন ফেল করেছে তোমাদের জানিয়ে রাখতে চাই, কারণ তোমরা যেন এত শিক্ষার্থী ফেল না করো, এখন থেকে যেন প্রিপারেশন নিতে পারো ভালো করে রেজাল্ট করার জন্য, তোমরা সাবধান হতে পারো, এই জন্য আজকের ভিডিওটা বানানো। সো তুমি যদি দাখিল পরীক্ষার্থী 2026 হয়ে থাকো অবশ্যই ভিডিওটি দেখতে হবে, কারণ তুমি যদি পাস করতে চাও বা ভালোভাবে রেজাল্ট করতে চাও ভিডিওটি সম্পূর্ণ তোমাকে দেখতে হবে। সো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের আমাদের শিউরা প্লাস কোর্সের সঙ্গে একটু পরিচয় করায় দেই। আমাদের শিউরা প্লাস কোর্স তোমাদের জন্য তৈরি করেছি। যে শিউরা প্লাস কোর্সটা বা সাজেশনটা কোনো শিক্ষার্থী যদি পড়ে ইনশাল্লাহ সে এ প্লাস নিয়ে আসতে পারবে, শুধুমাত্র সে শিউরা প্লাস সাজেশন পড়লেই। কারণ আমরা সাজেশনে গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় ভিত্তিক এমসিকিউ, গুরুত্বপূর্ণ অধ্যায় ভিত্তিক প্রশ্ন এবং বিগত কয়েক বছরের বোর্ড অ্যানালাইজ করে এবং তোমাদের গাইড বই সাজেশন অ্যানালাইজ করে সাজেশনটা এমনভাবে তৈরি করা হয়েছে যদি কোনো শিক্ষার্থী পড়ে বা সে অনুযায়ী প্র্যাকটিস করতে পারে, যে সাজেশনে যেগুলো আছে সেগুলো যদি আয়ত্তে আনতে পারে, ইনশাল্লাহ সে 2026 সালের দাখিল পরীক্ষা দিয়ে প্লাস আনতে পারবে। আমাদের সাজেশনে থাকবে কি কি, বিগত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইজ করে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা পেয়েছি যা 26 সালে আসার সম্ভাবনা বেশি সেগুলো থাকবে। তারপর তোমার সম্পূর্ণ বই থেকে অ্যানালাইজ করে শর্ট সাজেশন থাকবে যেগুলো গুরুত্বপূর্ণ 2026 সালে কমন পড়ার সম্ভাবনা 96% বেশি সেগুলো থাকবে। তারপর তোমার দৈনিক পড়ার রুটিন থাকবে, কিভাবে পড়লে তোমার পরীক্ষায় এ প্লাস নিয়ে আসতে পারবা, তোমার পরীক্ষায় কমন না পড়লে কিভাবে লিখবা, তারপর তোমার যে অধ্যায় ভিত্তিক তোমাদের মডেল টেস্ট হবে, সেই সাজেশন কোর্সে। সাজেশন বললে হবে না, সাজেশন বললে ভুল হবে, শুধু সাজেশন তো থাকবে, তার সাথে তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের হেল্প দরকার আমাদের কাছ থেকে পেয়ে যাবা। অধ্যায়ভিত্তিক সাজেশন বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রতিনিয়ত পেয়ে যাবা, সাজেশনের পাশাপাশি প্রতিনিয়ত পেয়ে যাবা। আমাদের টার্গেট হচ্ছে আমাদের শিওর প্লাস সাজেশন কোর্সে যারা এডমিশন নেবে তারা যেন A+ নিয়ে আসতে পারে, যারা A+ নিয়ে আসতে পারবে তারা যেন 4.50-এর উপরে যেন থাকে, তাদের জন্য আমাদের সাজেশনটা তৈরি করা হয়েছে। তো তোমরা যারা সেই সাজেশনটি নিতে চাও বা সাজেশন সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে অবশ্যই ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো। আমাদের শিওর প্লাস সাজেশনের মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। আমাদের শিওর প্লাস সাজেশনের মূল্য 250 টাকা ছিল, এখন আমরা 50 টাকা কমিয়ে 200 টাকা করেছি, সেটা হচ্ছে দাখিল 2026-এর জন্য। সো তোমরা যারা সাজেশন নিবা শুধুমাত্র তারাই মেসেজ করবা, আর যাদের কোনো বিষয়ে জানার আছে সাজেশন সংক্রান্ত তারাও মেসেজ করবা। সো যারা এখনো শিওর প্লাস কোর্সে যুক্ত হয়নি দ্রুত যুক্ত হয় নাও, যাদের প্রশ্ন থাকে তারা হোয়াটসঅ্যাপে করো। সো আমি তোমাদের যে সতর্কবার্তাগুলো বা 2025 সালে ফেল করার কারণগুলো বলতে চেয়েছিলাম, তার প্রথম কারণ হচ্ছে শিক্ষার্থীরা রুটিন মাফিক পড়ে না, শিক্ষার্থীরা নিয়মিত পড়ে না। 2025 সালে এসএসসি বা দাখিল বা আলিম পরীক্ষা দিয়েছে যারা, তারা পরীক্ষার 1 মাস বা 2 মাস আগে এসে সিরিয়াস হয়েছিল, তারা কিন্তু আগে থেকে সিরিয়াস ছিল না। এবার কিন্তু পরীক্ষাটা অনেক হার্ড হয়েছে এবং গ্রেস মার্ক দেওয়া হয়নি। প্রথমে পরীক্ষাতে যা লিখেছো তাই মার্ক পেয়েছো, একটা মার্কও বেশি পাও নাই। 2026 সালে কিন্তু আরো কিছু নতুন নিয়ম আসছে, তোমরা হয়তো বা জানো, এসএসসি তে নিয়ম আসছে। তোমরা যারা এখন থেকে ভালো করে পড়তেছো না, অবশ্যই এখন থেকে ভালোভাবে পড়তে হবে, কারণ তুমি যদি ভালোভাবে রেজাল্ট করতে চাও বা তুমি যদি পাশ করতে চাও তাহলে অবশ্যই এখন থেকেই পড়তে হবে। শুধুমাত্র পড়লে হবে না, যে পরীক্ষার প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো পড়তে হবে। আমরা তোমাদের জন্য শিওর প্লাস কোর্সে কিন্তু সেগুলো রেখেছি, তোমরা যারা নিতে চাও দ্রুত নিয়ে ফেলো, কারণ তোমাদের এ প্লাস জার্নিটা এখন থেকে শুরু করে দাও। আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা আমাদের এতদিন মেসেজ করতেছিলে যে ভাই আমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে, সামনে যেহেতু নির্বাচন আছে, তারপর রমজান মাস আসে, তো আমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে? তোমাদের নির্বাচনের পরে কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষাটা হবে, নির্বাচনের পরে হবে। যেহেতু নির্বাচন অনেক ঝামেলা হবে, তারপর অনেক আন্দোলন আন্দোলন হবে, তোমাদের পরীক্ষাটা কিন্তু নির্বাচনের পরেই হবে। মার্চের দিকে হয়তো তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আমরা কিন্তু বিগত কয়েক বছর যাবৎ ফেব্রুয়ারিতে কোনো পরীক্ষা দেখি নাই, একের পর এক আন্দোলন কিন্তু হয়ে যাচ্ছে, একের পর এক সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে। করোনার পর থেকে কিন্তু ফেব্রুয়ারিতে কোনো পরীক্ষা নেই। তোমাদের বেলা আশা করছিলাম যে ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা হবে, কিন্তু তোমাদেরটাও হয়তো বা ফেব্রুয়ারিতে না হওয়ার সম্ভাবনা 90% বেশি। সো তোমরা যারা এখন থেকে পড়বা, শুধুমাত্র পড়লে হবে না, কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে। কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে? তুমি মেন বইটা আগে সম্পূর্ণ করো। তোমার মেন বই সম্পূর্ণ হওয়ার পর তোমাদের টেস্ট পেপার আছে বা সাজেশন আছে, সেগুলো পড়ো। তারপর বিগত বছরের বোর্ড ভালোভাবে প্র্যাকটিস করো। তারপর বোর্ডগুলো বেশি বেশি পড়বা, কারণ বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো ঘুরে ফিরে কিন্তু বারবার চলে আসে। অবশ্যই বোর্ডগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং প্রতিদিন পড়ো, একটা রুটিন তৈরি করে প্রতিদিন পড়ো। আমাদের শিওর প্লাস সাজেশন কোর্সে তোমরা যারা যুক্ত আছো, আমরা যে রুটিনটা দিয়েছি সেই রুটিন অনুযায়ী পড়ো, ইনশাল্লাহ তোমার এ+ অনেকটাই সহজ হয়ে যাবে। আর যারা আমাদের শিওর প্লাস কোর্সে যুক্ত হও নাই, তোমরা রুটিন তৈরি করে নাও, একটা রুটিন তৈরি করো, তোমার দৈনিক পড়া রুটিন, দৈনিক একটু একটু করে পড়তে হবে। এমনটা না যে একদিন পড়লা 3 দিন পড়লা না, বা 4 দিন পড়লা 2 দিন পড়লা না, এমনটা না। অবশ্যই তোমার সময় কম বের করো, কিন্তু নিয়মিত পড়ো, নিয়মিত প্র্যাকটিস করো, নিয়মিত পড়ো, তাহলেই ভালো রেজাল্ট করা সম্ভব। 2025 সালের মতো ভুল করো না। 2025 সালে কিন্তু পরীক্ষার 1 মাস 2 মাস আগে এসে লেখাপড়া শুরু করেছিল, তারা কিন্তু সম্পূর্ণ মেন বইটাই সব কভার করতে পারেনি। সো তোমরা এই ভুলটা করে নাও, তোমরা এখন থেকেই ভালোভাবে লেখাপড়া শুরু করে দাও, এখন থেকেই ভালো করে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তোমাদের রেজাল্ট 2025 সালের চেয়ে অনেকটাই ভালো হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের যে কি কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং কোন কোন ভুলের জন্য 2025 সালের শিক্ষার্থীরা ফেল করেছিল, সেই বিষয়গুলো মাথায় রেখে ভালোভাবে লেখাপড়া করো, অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট করা সম্ভব। আর তোমাদের যদি টেস্ট পরীক্ষা শুরু হয়েছে বা টেস্ট পরীক্ষা শুরু হয় নাই, তারা জানিয়ে দিয়ে কমেন্ট করে কার কার টেস্ট পরীক্ষা শুরু হয়েছে। আর যাদের টেস্ট পরীক্ষা শুরু হয়নি তাদের চিন্তার কিছু নেই, খুব দ্রুত টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। কারণ যাদের প্রি টেস্ট আগে হয়েছিল তাদের টেস্টও আগে হয়েছে, আর যাদের প্রি টেস্ট একটু পরে হয়েছিল তাদের টেস্ট পরীক্ষা কিন্তু একটু পিছিয়ে গেছে। কারণ এটা তো তোমাদের কলেজ বা স্কুল কর্তৃপক্ষ থেকে নির্ধারণ করা হয় তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কবে নেবে, কিন্তু ফাইনাল পরীক্ষা সবার কিন্তু একসঙ্গে হবে। সো বন্ধুরা, আশা করি সকল কিছু বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।